রাহিম জানি আসি আসি মাওলারি দরবারে, আল্লাহ ছাড়াইও না মরে। তোমারি দরজারে গুলাম তোমারি দুয়ারে, তোমারি দরজারে গুলাম তোমারি দুয়ারে, আল্লাহ ছাড়াইও না মরে। তোমারি দরজারে গুলাম তোমারি দুয়ারে। আসিবার ওই কথা ছিল নিয়ানে কির বুঝা, ভাগ্য দোষে আসিতে হলো নিয়া পাপের বুঝা। আসিবার ওই কথা ছিল নিয়ানে কির বুঝা, ভাগ্য দোষে আসিতে হলো নিয়া পাপের বুঝা। আসামির শিকারুতি ক্ষমা তোমার তরে, আল্লাহ ছাড়াইও না মরে। তোমারি দরজারে গুলাম তোমারি দুয়ারে, তোমারি দরজারে গুলাম তোমারি দুয়ারে, আল্লাহ ছাড়াইও না মরে। তোমারি দরজারে গুলাম তোমারি দুয়ারে। জানি আমি মহাদোষী বহু গুনাহগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। জানি আমি মহাদোষী বহু গুনাহগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। ক্ষমা করিলি মোরে কে বা জিজ্ঞাসিবে করে, আল্লাহ ছাড়াইও না মরে। তোমারি দরজারে গুলাম তোমারি দুয়ারে, তোমারি দরজারে গুলাম তোমারি দুয়ারে, আল্লাহ ছাড়াইও না মরে। তোমারি দরজারে গুলাম তোমারি দুয়ারে। রাহিম জানি আসি আসি মাওলারি দরবারে, আল্লাহ ছাড়াইও না মরে। তোমারি দরজারে গুলাম তোমারি দুয়ারে। গুণী কিংবা দোষী হই তবু তোমার দাস, তুমি ছাড়া কার কাছে করব কমারাস। গুণী কিংবা দোষী হই তবু তোমার দাস, তুমি ছাড়া কার কাছে করব কমারাস। মৌলা ছাড়া তওবা কবুল কে করিতে পারে, আল্লাহ ছাড়াইও না মরে। তোমারি দরজারে গুলাম তোমারি দুয়ারে, তোমারি দরজারে গুলাম তোমারি দুয়ারে, আল্লাহ ছাড়াইও না মরে।
তোমারি দরজারে গুলাম তোমারি দুয়ারে। রাহিম জানি আসি আসি মাওলারি দরবারে, আল্লাহ ছাড়াইও না মরে। তোমারি দরজারে গুলাম তোমারি দুয়ারে। রাহিম জানি আসি আসি মাওলারি দরবারে, আল্লাহ ছাড়াইও না মরে। তোমারি দরজারে গুলাম তোমারি দুয়ারে। তোমারি দরজারে গুলাম তোমারি দুয়ারে, আল্লাহ ছাড়াইও না মরে। তোমারি দরজারে গুলাম তোমারি দুয়ারে। আসিবার ওই কথা ছিল নিয়া নেকির বুঝা, ভাগ্য দোষে আসিতে হলো নিয়া পাপের বুঝা। আসিবার ওই কথা ছিল নিয়া নেকির বুঝা, ভাগ্য দোষে আসিতে হলো নিয়া পাপের বুঝা। আসামির শিকারুতি ক্ষমা তোমার তরে, আল্লাহ ছাড়াইও না মরে। তোমারি দরজারে গুলাম তোমারি দুয়ারে। তোমারি দরজারে গুলাম তোমারি দুয়ারে, আল্লাহ ছাড়াইও না মরে। তোমারি দরজারে গুলাম তোমারি দুয়ারে। জানি আমি মহাদোষী বহু গুনাহগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। জানি আমি মহাদোষী বহু গুনাহগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। ক্ষমা করিলে মোরে কে বা জিজ্ঞাসিবে করে, আল্লাহ ছাড়াইও না মরে। তোমারি দরজারে গুলাম তোমারি দুয়ারে। তোমারি দরজারে গুলাম তোমারি দুয়ারে, আল্লাহ ছাড়াইও না মরে। তোমারি দরজারে গুলাম তোমারি দুয়ারে। রাহিম জানি আসি আসি মাওলারি দরবারে, আল্লাহ ছাড়াইও না মরে। তোমারি দরজারে গুলাম তোমারি দুয়ারে। গুণী কিংবা দোষী হই তবু তোমার দাস, তুমি ছাড়া কার কাছে করব কমারাস। গুণী কিংবা দোষী হই তবু তোমার দাস, তুমি ছাড়া কার কাছে করব কমারাস। মৌলা ছাড়া তওবা কবুল কে করিতে পারে, আল্লাহ ছাড়াইও না মরে।
তোমারি দরজারে গুলাম তোমারি দুয়ারে, তোমারি দরজারে গুলাম তোমারি দুয়ারে, আল্লাহ ছাড়াইও না মরে। তোমারি দরজারে গুলাম তোমারি দুয়ারে। রাহিম জানি আসি আসি মাওলারি দরবারে, আল্লাহ ছাড়াইও না মরে। তোমারি দরজারে গুলাম তোমারি দুয়ারে। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দেনে হায় রে যারে যার। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দেনে হায় রে যারে যার। কোথায় গেলে পাইব পানি কান্দে আল্লাহর দরবার। কোথায় গেলে পাইব পানি কান্দে আল্লাহর দরবার। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দেনে হায় রে যারে যার। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দেনে হায় রে যারে যার। আল্লাহ পুরাতে নদী আসে পানি কে বাজে আনিয়া দে। আল্লাহ পুরাতে নদী আসে পানি কে বাজে আনিয়া দে। সে যায় সে তাই পানি নিতে কাপেরে তীরি মারে হায়। সে যায় সে তাই পানি নিতে কাপেরে তীরি মারে হায়। একটু পানি দে না তারা নিষ্ঠুর পাষাণ হায়। একটু পানি দে না তারা নিষ্ঠুর পাষাণ হায়। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দেনে হায় রে যারে যার। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দেনে হায় রে যারে যার। কোথায় গেলে পাইব পানি কান্দে আল্লাহর দরবার। কোথায় গেলে পাইব পানি কান্দে আল্লাহর দরবার। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দেন হায় রে যারে যার। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দেন হায় রে যারে যার। আল্লাহ দুধের শিশু আলী আজগর পিপাসিত হইয়া, মামা বলে কান্দে হায় রে মুখে পানি চাইয়া। আল্লাহ দুধের শিশু আলী আজগর পিপাসিত হইয়া, মামা বলে কান্দে হায় রে মুখে পানি চাইয়া। পানি বিনে সন্তানে মরবে, পানি বিনে সন্তানে মরবে, সহ্য কি হয় কলিজায়। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দেনে হায় রে যারে যার। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দেনে হায় রে যারে যার। কোথায় গেলে পাইব পানি, কোথায় গেলে পাইব পানি, কান্দেন আল্লাহর দরবার। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দেনে হায় রে যারে যার। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দেনে হায় রে যারে যার। এসে দেখেন ইমাম হুসেন সেখানেতে আসিয়া, দুধের শিশু আলী আজগর কান্দে পানির লাগিয়া। এসে দেখেন ইমাম হুসেন সেখানেতে আসিয়া, দুধের শিশু আলী আজগর কান্দে পানির লাগিয়া। পাপি সাহা দাও আনিয়া, পাপি সাহা দাও আনিয়া, বাঁচাও জাদু আমার। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দে আল্লাহ যারে যার। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দে হায় রে যারে যার। কোথায় গেলে পাইব পানি, কান্দে আল্লাহর দরবার। কোথায় গেলে পাইব পানি কান্দে আল্লাহর দরবার। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দেনে হায় রে যারে যার। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দেনে হায় রে যারে যার। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দেনে হায় রে যারে যার। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দেনে হায় রে যারে যার। কোথায় গেলে পাইব পানি কান্দে আল্লাহর দরবার। কোথায় গেলে পাইব পানি কান্দে আল্লাহর দরবার। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দেনে হায় রে যারে যার। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দেনে হায় রে যারে যার। আল্লাহ পুরাতে নদী আসে পানি কে বাজে আনিয়া দে। আল্লাহ পুরাতে নদী আসে পানি কে বাজে আনিয়া দে। সে যায় সে তাই পানি নিতে কাফেরে তীর মারে হায়। সে যায় সে তাই পানি নিতে কাফেরে তীর মারে হায়। একটু পানি দে না তারা নিষ্ঠুর পাষাণ হায়। একটু পানি দে না তারা নিষ্ঠুর পাষাণ হায়। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দেনে হায় রে যারে যার। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দেনে হায় রে যারে যার। কোথায় গেলে পাইব পানি কান্দে আল্লাহর দরবার। কোথায় গেলে পাইব পানি কান্দে আল্লাহর দরবার। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দে হায় রে যারে যার। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দে হায় রে যারে যার। আল্লাহ দুধের শিশু আলী আজগর পিপাসিত ইয়া, মামা বলে কান্দে হায় রে মুখে পানি চাইয়া। আল্লাহ দুধের শিশু আলী আজগর পিপাসিত ইয়া, মামা বলে কান্দে হায় রে মুখে পানি চাইয়া। পানি বিনে সন্তানে মরবে, পানি বিনে সন্তানে মরবে, সহ্য কি হয় কলি যায়। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দেনে হায় রে যারে যার। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দেনে হায় রে যারে যার। কোথায় গেলে পাইব পানি, কোথায় গেলে পাইব পানি, কান্দেন আল্লাহর দরবার। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দেনে হায় রে যারে যার। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দেনে হায় রে যারে যার। এসে দেখেন ইমাম হুসেন সেখানেতে আসিয়া, দুধের শিশু আলী আজগর কান্দে পানির লাগিয়া। এসে দেখেন ইমাম হুসেন সেখানেতে আসিয়া, দুধের শিশু আলী আজগর কান্দে পানির লাগিয়া। পাপি সাহা দাও আনিয়া, পাপি সাহা দাও আনিয়া, বাঁচাও জাদু আমার। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দে আল্লাহ যারে যার। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দে হায় রে যারে যার। কোথায় গেলে পাইব পানি কান্দে আল্লাহর দরবার। কোথায় গেলে পাইব পানি কান্দে আল্লাহর দরবার। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দেনে হায় রে যারে যার। আল্লাহ পানি বিনে শিশু গনে কান্দেনে হায় রে যারে যার। আল্লাহ কারবালাতে যান গো কাসেম ফিরিয়া ফিরিয়া চান। আল্লাহ কারবালাতে যান গো কাসেম ফিরিয়া ফিরিয়া চান। যাইও না যাইও না রে কাসেম কান্দে তোমার সখিনায়। যাইও না যাইও না রে কাসেম কান্দে তোমার সখিনায়। আল্লাহ কারবালাতে যায় গো কাসেম ফিরিয়া ফিরিয়া চান। আল্লাহ কারবালাতে যান গো কাসেম ফিরিয়া ফিরিয়া চান। কারবালাতে যাইবা যদি এই ছিল তোমার মনে, তবে কেন এই দাসীর বান সবিয়ার বান্ধনে? হায়রে কারবালাতে যাইবা যদি এই ছিল তোমার মনে, তবে কেন এই দাসীর বান সবিয়ার বান্ধনে? একটা রাতের যাও তাকিয়া পরাণ আমার চটপটায়। হায়রে একটা রাতের যাও তাকিয়া পরাণ আমার চটপটায়। আল্লাহ কারবালাতে যায় গো কাসেম ফিরিয়া ফিরিয়া চান। আল্লাহ কারবালাতে যান গো কাসেম ফিরিয়া ফিরিয়া চান।
সবর কর ধৈর্য ধর প্রাণের বিবি সকিনায়। সবর কর ধৈর্য ধর প্রাণের বিবি সকিনায়। তোমার আমার সুখের বাসর লেকে নাই মাবুদ আল্লাহ। হায়রে তোমার আমার সুখের বাসর লেকে নাই মাবুদ আল্লাহ। হায়রে কারবালাতে জানগো কাশেম ফিরিয়া ফিরিয়া চান। হায়রে কারবালাতে জানগো কাশেম ফিরিয়া ফিরিয়া চান। যাইও না যাইও না রে কাশেম কান্দে তোমার সকিনায়। যাইও না যাইও না রে কাশেম কান্দে তোমার সকিনায়। আল্লাহ কারবালাতে জানগো কাশেম ফিরিয়া ফিরিয়া চান। আল্লাহ কারবালাতে জানগো কাশেম ফিরিয়া ফিরিয়া চান। উম্মতেরি কথা যখন ভাবল বিবি সকিনায়, উম্মতেরি কথা যখন ভাবল বিবি সকিনায়, হাসি মুখে কাসেমেরে রনেতে দিল বিদায়। হাসি মুখে কাসেমেরে রনেতে দিল বিদায়। এই দুনিয়ায় দিলাম বিদায়, হাসরেতে যেন পাই। হায়রে এই দুনিয়ায় দিলাম বিদায়, হাসরেতে যেন পাই। হায়রে কারবালাতে জানগো কাশেম ফিরিয়া ফিরিয়া চান। আল্লাহ কারবালাতে জানগো কাশেম ফিরিয়া ফিরিয়া চান। যাইও না যাইও না রে কাশেম কান্দে তোমার সকিনায়। আল্লাহ কারবালাতে যান গো কাসেম ফিরিয়া ফিরিয়া চান। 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 যাইও না যাইও না রে কাসেম কান্দে তোমার সখিনায়। যাইও না যাইও না রে কাসেম কান্দে তোমার সখিনায়। আল্লাহ কারবালাতে যায় গো কাসেম ফিরিয়া ফিরিয়া চান। আল্লাহ কারবালাতে যান গো কাসেম ফিরিয়া ফিরিয়া চান। কারবালাতে যাইবা যদি এই ছিল তোমার মনে, তবে কেন এই দাসীর বান সবিয়ার বান্ধনে? হায়রে কারবালাতে যাইবা যদি এই ছিল তোমার মনে, তবে কেন এই দাসীর বান সবিয়ার বান্ধনে? একটা রাতের যাও তাকিয়া পরাণ আমার চটপটায়। হায়রে একটা রাতের যাও তাকিয়া পরাণ আমার চটপটায়। আল্লাহ কারবা।